ক্লান্ত হৃদয়ে আজকে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের একজন তরুণ আলেমে দ্বীন, যিনি একাধারে একজন সংগঠক, একজন মসজিদের ইমাম, একজন মসজিদের খতিব, মাওলানা রইসউদ্দিনকে অপমানজনক মিথ্যা অপবাদ দিয়ে তাকে নির্যাতন করে, তাকে প্রহার করে, জেল হাজতে নিয়ে পুলিশি হেফাজতে তাকে হত্যা করা হয়েছে। আমার ভাইয়েরা, একজন মানুষ বাংলাদেশে পুলিশের কাছে নিরাপত্তা চায়, সেই পুলিশি হেফাজতে আমার ভাই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, একজন ইমামকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়েছে। বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ ইমাম, লক্ষ লক্ষ মুফতি, লক্ষ লক্ষ মুহাদ্দিস, আমরা সবাই অপমানিত হয়েছি। আলেমকে অপমান করলে জাতি সম্মানিত হয় না। একজন আলেমকে, মসজিদের ইমামকে অপমানিত করলে রাষ্ট্র সম্মানিত হয় না। ইমামকে অপমানিত করলে পুলিশ সম্মানিত হয় না। ইমামকে অপমানিত করলে জনগণ অপমান সম্মান সম্মানিত হয় না। ইমামকে অপমানিত করলে ইসলাম অপমানিত হয়। ইমামকে অপমানিত করলে ধর্ম অপমানিত হয়। ইমামকে অপমানিত করলে আপনার কোরআন অপমানিত হয়। এটা কখনো মেনে নেওয়া যায় না। সেজন্য আপনারা জানেন, তাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে লাঞ্ছিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, প্রহার করা হয়েছে, চার ঘন্টা গাছের সাথে তাকে বেঁধে রাখা হয়েছে। আমার ভাইরা, আমরা জানি ভিডিও ফুটেজ আছে, কারা আমার ভাই রইসউদ্দিনকে নির্যাতন করে শহীদ করেছে, তাদের ভিডিও ফুটেজ আছে। কিন্তু আফসোসের সাথে বলি, এখনো থানা মামলা নেই নাই। কার প্রভাব, কার পরামর্শে মামলা নেওয়া হয় নাই? আমার ভাইরা, আমরা যখন মাঠে নেমেছি ছাব্বিশে এপ্রিল, আমরা দেখিয়ে দিয়েছি বাংলাদেশের সুন্নি জামাত এটা কোনো দুর্বল শক্তি নয়। ভবিষ্যতে ভবিষ্যতে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে এই দেশে সরকার পরিচালনা করতে হবে। আমার ভাইরা, আমরা শহীদ হালিমকে হারিয়েছি, আজকে পর্যন্ত বিচার পাই নাই। শহীদ লিয়াকতকে হারিয়েছি, আজকে পর্যন্ত বিচার পাই নাই। শহীদ নুরুল ইসলামকে হারিয়েছি, এখনো বিচার হয় নাই। আল্লামা বাকি বিল্লাহকে হারিয়েছি, এখনো বিচার হয় নাই। আমরা ছাব্বিশ তারিখ মাঠে নেমেছি, এবার বিচার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আমার ভাইরা, বিচার না করে, সুবিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না। আমার ভাইরা, একজন রইসউদ্দিন গিয়েছে, আমরা লক্ষ রইসউদ্দিন রাজপথে আছি ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা ওসি সাহেবকে বলবো, বেশি টালমাটাল করবেন না। আপনার ইন্টারিয়াম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট সুবিচার নিশ্চিত করার জন্য এসেছে, গভর্নমেন্টের কাছে আমাদের প্রত্যাশা ছিল, জাতির প্রত্যাশা ছিল, বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে এসে সুবিচার নিশ্চিত করবে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, মানুষ নিরাপদে বসবাস করবে। কিন্তু রইসউদ্দিনের শাহাদাতের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে, শুধুমাত্র ইউনিফর্ম চেঞ্জ হয়েছে, পুলিশের আচরণ চেঞ্জ হয় নাই। আমার ভাইরা, আমরা সতর্ক করতে চাই, অবিলম্বে সুষ্ঠু তদন্ত করুন। তদন্তের জন্য বেশিক্ষণ সময় লাগে না, ভিডিওতে সবকিছু আছে, কোনো কিছু লুকাবার চেষ্টা করবেন না। আমার ভাইরা, এজিদি মুসলমান না দেখলেও বর্তমানে রইসউদ্দিনের ঘটনায় এজিদি একজন পুলিশ কিন্তু আমরা দেখেছি। রইসউদ্দিনের মুখে পিপাসার্ত রইসউদ্দিনকে বারবার পানি দিয়ে আবার মুখ থেকে পানি ফিরিয়ে নেওয়া হয়েছে। একষট্টি হিজরিতে ইমাম হুসাইনের ওই শিশুপুত্র হযরত আলী আসগরকে পানি না দিয়ে তীরের মাধ্যমে শহীদ করা হয়েছে। ওই চোদ্দশো বছর পরে সেরকম একজন এজিদি পুলিশ কিন্তু আমরা খুঁজে পেয়েছি। সুতরাং মামলা শুধু যারা প্রহার করেছে তাদের বিরুদ্ধে হবে না, অপরাধ যদি পুলিশের থাকে তাদেরকে আসামি করা হবে, অপরাধ যদি জেল হাজতে থাকে তাদেরকে আসামি করা হবে, অপরাধ যদি ডাক্তারের থাকে তাকে আসামি করা হবে। রইসউদ্দিন ইস্যুতে কাউকে ছাড় দেওয়া হবে না। আমার ভাইরা, আমি ভৈরবের সর্বস্ব সুন্নি জনতার দৃষ্টি আকর্ষণ করব, মাঠে যেমন নেমে যখন নেমেছেন আপনারা বিচার না নিয়ে কখনো ঘরে ফিরে যাবেন না। ভবিষ্যতে আরো কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ চাই। একটা কথা একটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মাশায়েখের ভক্ত মুরিদ যারা আছেন তারা কিন্তু সহজ সরল হয়, তারা কিন্তু শান্তিপ্রিয় হয়। তবে আমাদেরকে নির্যাতন করলে আমরা কিভাবে অধিকার আদায় করতে হয় ছাব্বিশ তারিখ কিন্তু আমরা সেটা দেখিয়ে দিয়েছি।
সুতরাং সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট, অবিলম্বে মামলা রুজু করে ওই অপরাধীকে চিহ্নিত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করে শহীদ রইসউদ্দিনের সুবিচার নিশ্চিত করুন, তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে। নয়তো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব কিছু আন্দোলনের মাধ্যমে অচল হয়ে যাবে। তখন আর আমরা দায় নেব না, এটার দায় সরকারকেই নিতে হবে। আমার ভাইরা, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা বিচারের জন্য দাঁড়িয়েছি, কেউ আমাদের প্রতিপক্ষ নয়, সুবিচার পাওয়ার অধিকার আমাদের আছে। আমার ভাই কেন বললো রইসউদ্দিনের আম্মা কেন সন্তান হারালো, রইসউদ্দিনের সন্তান কেন এতিম হলো, রইসউদ্দিনের স্ত্রী কেন বিধবা হলো, এটা জানার অধিকার আমাদের আছে। সুতরাং আমরা সে অধিকার নিয়ে মাঠে নেমেছি। আমরা কারো পক্ষ না, আমরা বিপক্ষ না। যারা জালিম তাদের বিপক্ষে আমরা, যারা মজলুম তাদের পক্ষে আমরা। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল তারা জালিমের বিরুদ্ধে থাকবে, মজলুমের পক্ষে থাকবে, কিন্তু আজকে এখন পর্যন্ত মামলা গ্রহণ না করা এ কথার প্রমাণ বহন করে সরকারের ভিতরেও জালিম আছে, জালিমের পক্ষ শক্তি আছে।